নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। হ্যাঁ, এটা আমার ডেলিভারির পরে ফার্স্ট vlog. তো অনেক তো ভিডিও করতে পারিনি, যেটুকুনি করেছি সেটুকুনি তোমার সাথে একটা vlog এর মধ্যে শেয়ার করব, সমস্ত আমার এক্সপিরিয়েন্স আর এভরিথিং এক্সেট্রা এক্সেট্রা। তো এখানে আমার পুচকু ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে ডে 7, মিডলে কোনো ভিডিও আমি করিনি। তো আজকে একটু ডাক্তারখানায় যাব, কেন কি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। তো আপাতত চলো। এই যে ঘুমাচ্ছে স্যার, সারা রাত জাগিয়ে এখন সারাদিন ঘুমাবে। ঘরের কন্ডিশন এখন এই মুহূর্তে এরকম চারিদিকে। আর এখানে কালকে ওই 6 ষষ্ঠীর যে রিচুয়ালসটা হয় সেটা হয়েছিল, সেসবই রাখা রয়েছে।
আচ্ছা, তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমার পুচকুর বয়স ঠিক 7 দিনের মাথায়, মানে 6 দিনের পরের দিনকে আর কি। তো বেসিক্যালি হসপিটাল থেকে আসার পরেই ওর চোখটা একটু হলুদ হলুদ লাগছিল দেখতে, আর সবাই বলেছিল হসপিটাল থেকে নিয়ে আসার পর একবার একটু উনি বাইরে প্রাইভেটে চেক আপ করিয়ে নেওয়াটা দরকার।
যে
তো আজকে সেজন্যই যাবো ডাক্তার। আর গতকাল ছিল 6 দিন, আর 6 দিনের যে রিচুয়ালসটা হয় মেনলি যে 6 ষষ্ঠী সেটা হয়েছিল।
এখানে
তো সেটাতে আমার পুচকু অনেক অনেক গিফট পেয়েছে, অনেক জামা টামা পেয়েছে, যেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো এখানে আমি ড্রেস পরে নিচ্ছি।
মোটি
মোটামুটি সেই যে 5-7 মাস থেকে এই জামাটা পরা শুরু করেছি, এখনও অবধি কন্টিনিউ এই জামাটাই চলছে, কারণ এখনও অবধি আমার অন্য কোনো জামা, হ্যাঁ অবভিয়াসলি হবে, কারণ এখনও আতুর রয়েছে, সেই জন্য অন্য কোনো জামা এখন পরছি। তারপর আমি এখানে ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ বেরোবো আর ওষুধও খাওয়ার থাকে সেই জন্য।
না
তারপরে পুচকুকে রেডি করাতে হবে। সত্যি কথা বলতে দেখো, জীবনে একটা না মোটিভেশন এলো বলতে পারো।
হবে এক
এখন কোথাও যাওয়ার আগে শুধু নিজের জিনিস নিলে হবে না, হয়তো বা বলতে পারো নিজের জিনিস নিতেই পারবো না, ওর জিনিসটাই নিয়েই ভাবতে হবে। তারপর কোথাও যাওয়ার আগে সবার আগে ওকে রেডি করা, জীবনটা যেন পাল্টেই গেল, অন্যরকম হয়ে গেল।
হবে
এই যে 9টা মাস এত কষ্ট ওকে পাওয়ার পর কোথায় যেন চলে গেল বুঝতেই পারলাম না।
গেল এখন
এখন জীবনটা, পুরো জীবনটাই শুধু ওকে ঘিরে। এই যে বললাম তোমাদেরকে আগের দিন ছিল 6 ষষ্ঠী, তার জন্য দেখো আমার পুচকুসোনা কত গিফট পেয়েছে। আর এগুলো দেখে তো তোমরা বুঝতেই পারছো হ্যাঁ আমার ছেলে হয়েছে।
যে
তোমাদেরকে এই ভিডিওতে আর ফেস দেখানো হলো না, পরের ভিডিওতে দেখাবো। তো ডাক্তারের কাছে গেছিলাম, ভিডিও তো করা হয়নি, তো ডাক্তার এত এত ওষুধ দিয়ে দিয়েছে। আর ওই যে প্রচুর পরিমাণে পটি করছে, সেই জন্য ওখানটা না ইনফেকশন মতো হয়ে গেছে, রেড রেড হয়ে গেছে, তো ওর জন্য একটা অয়েনমেন্ট দিয়েছে।
আর
আগের দিন তো 6 ষষ্ঠী ছিল, তোমাদেরকে তো বললামই। তো তার জন্য এখানে যে নিয়মকানুনগুলো হয়, নামকরণ হয়, সেগুলোই এখানে চলছে। এখানে প্রদীপ ধরানো হচ্ছে, আর 7-6টা মতো মেবি নাম রাখা ছিল, অনেকগুলো নাম রাখা ছিল, তার মধ্যে একটা নাম উঠেছে অবশ্যই, সেই নামটা তো আমি রাখবো না, কারণ নাম আমি অলরেডি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম।
বাট
এইটা তো শুধুমাত্র একটা রিচুয়ালসই যেটা করতে হয়, এমন কোনো ব্যাপার নেই যে এই নামটাই রাখতে হবে। নাম আমি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম। পুচকুকে এখানে একটা নতুন জামা পরানো হচ্ছে, আর আমাকেও পরতে হতো, বাট সেই সময় আমি সেই কন্ডিশনে ছিলাম, মানে মেন্টালি ঠিক থাকলেও ফিজিক্যালি তো একটুখানি উইক আছি, কারণ ডেলিভারিটা নর্মাল হলেও সেলাই তো অবভিয়াসলি পড়েছে, আর সেই সেলাইটা শোকানোর জন্য সময় একটুখানি তো দিতেই হবে।
না। আর
এখানে চলছে সমস্ত ধরনের নিয়মকানুন। ওকে একটা টাওয়ালের ওপর নিচে শুয়ে দিয়েছে, তারপর আমাকে বললো যে একটুখানি প্রণাম করার জন্য, মানে আমার ছেলের ভালো মানে মনস্কামনা আর কি যেটাকে বলা হয় ভালো থাকার সেটুকুনির জন্য তোতলা। এই যে দেখো ঘরের অবস্থা ঠিক এরকম, কারণ এই মুহূর্তে আমি সেরকম কিছু করতেই পারছি না বলতে পারো, কারণ ওই যে ঠিকঠাক মতো বসতেই পারছি না, সেই জন্য কিছু করতে পারছি না।
এই কারণ
সমস্ত ধরনের নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে এখানে, রাত্রির অনেক হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে।
পুচকুর বাবা পুচকুর জন্য হাগিস, আর হ্যাঁ আমার জন্য এক বাউলি এখন অবধি আমি খাই অবশ্যই, কারণ এখন অভ্যাস দাঁড়িয়ে পড়েছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay bye, tata.